বাংলাদেশ লিগ্যাল সাপোর্ট প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব যে কোন কোনভাবে ডিভোর্স বা তালাক দিলে তা কার্যকর হবে না। আমরা অনেকেই ভুলভাবে ভুল মানুষের দ্বারা ডিভোর্স বা তালাক প্রদান করে পরবর্তীতে সেই ডিভোর্স কার্যকর হলো কিনা তা নিয়ে আইনি ঝামেলায় জড়িয়ে যাই। তাই আজকে আপনাদেরকে সেই ভুলগুলো ধরিয়ে দেব যেন আপনারা এই ডিভোর্স বা তালাক নিয়ে ঝামেলায় না পড়েন। প্রথম ভুল হল তালাকের নোটিশ প্রদান না করে কাবিননামা ছাড়াই নোটারি পাবলিক বা হলফনামার স্ট্যাম্পের মাধ্যমে কোর্ট থেকে তালাক প্রদান করা। স্ট্যাম্পের মাধ্যমে হলফনামা বা অ্যাফিডেভিট করে যে তালাক প্রদান করা হয় তা আইনত কার্যকর নয়। এভাবে তালাক দিয়ে অনেক পুরুষ স্বামীরা স্ত্রীর মিথ্যা মামলায় ফেঁসে যাচ্ছেন। তিনি মনে করেছেন তালাক দিয়ে দিয়েছেন, এখন আর স্ত্রী মামলা করলে কোনো অসুবিধা হবে না, অথচ সেই স্বামী জানেনই না তার তালাক আইনত কার্যকর হয়নি। স্ত্রীও ফেঁসে যেতে পারেন স্বামীর করা পরকীয়ার মামলায়। যেহেতু স্ট্যাম্পের মাধ্যমে নোটারি করে ডিভোর্স বা তালাক দিলে তালাক আইনত কার্যকর হয় না, কিন্তু স্ত্রী মনে করছেন তিনি তো তার স্বামীকে তালাক দিয়ে দিয়েছেন, এই ভেবে তিনি বিয়ে করে ফেলেন, অথচ তার আগের স্বামীকে তালাকই হয়নি আর এখন তার নতুন বিয়ে অবৈধ। এরপরে শুধু মৌখিকভাবে তালাক দিলেও তালাক হবে না বাংলাদেশের আইনগতভাবে। অনেকেই মুখে তালাক দিয়ে আলাদা হয়ে যান অথবা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে তালাক দিয়ে আলাদা হয়ে যান এবং কোনো ডকুমেন্ট রাখেন না। এভাবে তালাক দিলেও তালাক হবে না এবং পরবর্তীতে আইনি জটিলতা তৈরি হয়। পরবর্তী পয়েন্ট হল, দাম্পত্য পুনরুদ্ধারের মামলা চলাকালীন কোর্ট যদি ডিভোর্স বা তালাক স্থগিত করে দেয়, তাহলেও কিন্তু তালাকের 90 দিন পার হলেও তালাক কার্যকর হবে না। মামলা শেষ হবে এবং আদালতের রায় আসলে পরবর্তীতে তালাক হবে। তবে দাম্পত্য পুনরুদ্ধার মামলা ছাড়া অন্যান্য মামলা, যেমন নারী শিশু নির্যাতন বা যৌতুক মামলা বা কাবিন বা দেনমোহরের মামলা চলাকালীন তালাক দেওয়া যাবে, তখন তালাক বা ডিভোর্স কার্যকর হবে। এর পরের পয়েন্ট হল, একতরফা তালাক বা ডিভোর্স দেওয়ার পরে 3 মাস অতিবাহিত হওয়ার পূর্বেই যদি স্বামী স্ত্রী উভয়েই নিজেদের ইচ্ছায় আবার সংসার শুরু করে, তাহলেও সেই তালাক কার্যকর হবে না। তবে শর্ত হল স্বামী স্ত্রীকে ডিভোর্স উইথড্র বা তালাক প্রত্যাহারের ডকুমেন্ট করে নিতে হবে। আর ডিভোর্স বা তালাক কিভাবে প্রত্যাহার করবেন তা নিয়ে অন্য একটা ভিডিওতে বলা হবে। তারপর স্ত্রী যদি প্রেগনেন্ট থাকে তাহলেও কিন্তু ডিভোর্স বা তালাক কার্যকর হয় না। তবে তালাক যে হবে না বিষয়টা এমন নয়। স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় তালাকের নোটিশ দিলে তালাক ঠিকই হবে, তবে তা কার্যকর হবে সন্তানটি জন্মের পর স্ত্রীর 40 দিনের নিফাসের দিন পার হওয়ার পর। এরপরে হল যদি জাল সই দিয়ে তালাক বা ডিভোর্স করা হয়। অনেক সময় দেখা যায় মেয়ে চায় সংসার করতে, কিন্তু মেয়ের মা বাবা জোর করে নিয়ে বা মেয়েকে আটকে রেখে বাবা মায়েরা নিজেরাই মেয়ের নামে জাল সই করে ছেলের বাড়িতে ডিভোর্সের নোটিশ পাঠিয়ে দেন। এভাবে ডিভোর্স দিলেও ডিভোর্স হবে না। এক্ষেত্রে মেয়ের এই তালাকে সম্মতি না থাকলে মেয়ে কোর্টে গিয়ে এই তালাককে চ্যালেঞ্জ করতে পারে এবং তার তালাক বা ডিভোর্স পুনরুদ্ধার করতে পারে। তাই আপনাকে দিয়ে জোর করে তালাক বা ডিভোর্স দেওয়ালেও আপনার ভয় পাওয়ার কিছু নেই।
এবং সবার একটা কমন প্রশ্ন থাকে, ভুল নাম, ভুল বাবার নাম বা ভুল মায়ের নাম, ভুল ঠিকানায় তালাক দিলে তালাক হবে কিনা? উত্তর হল, কিছু ছোটখাটো ভুল থাকলেও তালাক হয়ে যাবে বলে ধরা যাবে, তবে তা সংশোধন করে নেওয়া যায়। তালাকের নোটিশ বা ডিভোর্সের নোটিশে ভুল থাকলে কিভাবে তা সংশোধন করবেন তা নিয়ে অন্য একটা ভিডিওতে বলবো। দর্শক বন্ধুরা, এই ছিল কোন কোনভাবে তালাক বা ডিভোর্স দিলে তা কার্যকর হবে না বা আপনি তালাককে চ্যালেঞ্জ করতে পারবেন তা নিয়ে ভিডিও। এরপরেও যদি আপনাদের এই বিষয়ে কোনো ধরনের জিজ্ঞাসা থাকে অথবা আইনত সহযোগিতা লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।